এই, এদিকে আসেন। সমস্যা কি আপনার?
আপাতত কোনো সমস্যা নাই। গত সপ্তাহে কোমরে ব্যথা পাইছিলাম, ডাক্তার ওষুধ দেওয়ার পর এখন ভালো বোধ করছি।
আমি কি আপনাকে আপনার শারীরিক সমস্যার কথা জিজ্ঞাসা করছি? আপনি প্রত্যেকদিন আমার পিছে পিছে হাঁটেন কেন?
তো পিছে পিছে হাঁটবো না কি করবো? আপনি কি আমাকে পাশে হাঁটার অনুমতি দিচ্ছেন?
ও, তার মানে আপনি আমার পাশে হাঁটতে চান? আপনি কি আমাকে পছন্দ করেন?
না, পছন্দ থেকে অনেক বড়টা করি।
এই, পছন্দের থেকে বড়টা আবার কি?
ভালোবাসা। আমি আপনাকে ভালোবাসি। I love you. Do you love me?
আমার বাড়ির আবদার পাইছি। এই সে আমাকে বলছে যে আমি আপনাকে ভালোবাসি, আর সাথে সাথে আমি এখন বলে দেবো হ্যাঁ আমিও আপনাকে ভালোবাসি। তাই কি করেন আপনি?
আপাতত তোমাকে ভালোবাসি। তোমাকে পড়ানো শেষ হলে জীবিকা নির্বাহের জন্য কিছু একটা করব।
নাম কি আপনার?
সানি।
ওমর সানি?
যা, আদনান সানি। আদনান সামির ভক্ত তো।
আপনি পড়াশোনা করছেন কতটুকু?
অনেকটুকু। এই IA, BA, honours, master সব পাশ করে ফেলাইছি, কিন্তু মেট্রিকটা পাশ করতে পারিনি।
বলেন কি, ম্যাট্রিক পাস ছাড়া আপনি অনার্স মাস্টার সব করছেন কিভাবে?
আরে বাবা, মেট্রিক তো পাশ করছি, সিগারেট পাইছি। সিগারেট পাস কোনো পাশ হলো? এই জন্য আমি নিজের মেট্রিক ফেলি বলি।
ও আচ্ছা, তা কোন কলেজ থেকে আপনি অনার্স মাস্টার্স কমপ্লিট করছেন?
ইডেন কলেজ থেকে।
ইডেন কলেজ? ইডেন তো মহিলা কলেজ।
আরে পুরা কথা তো শেষ করতে দিবেন ভাইয়া, মানুষের কোনো ধৈর্যই নাই। আমি ইডেন কলেজের পাশে যে ঢাকা কলেজ আছে সেইখান থেকে অনার্স মাস্টার্স সব কমপ্লিট করছি।
বাহ, আপনার পড়াশোনাও ভালো, দেখতে শুনতেও খারাপ না, কথাবার্তাও ভালো। কিন্তু একটা সমস্যা হচ্ছে কি জানেন, আমি তো আসলে প্রেম ভালোবাসা করব না। প্রেম ভালোবাসার পরে যেটা হয় আমি সেটাই করব।
যা, আমার লজ্জা করে।
এই, লজ্জা করবে কেন? আমি তো বিয়ের কথা বলছি। আপনি কি আমাকে বিয়ে করবেন?
অবশ্যই করব, একবার না 100 বার করবো, এক্ষুনি করবো। চলেন কাজে অফিসে চলেন, আপনি আসেন, সাক্ষী দিবেন।
আরে আমি কি এখন বিয়ের কথা বলছি নাকি? তার আগে আমার একটা শর্ত আছে, শর্ত পূরণ করতে পারলেই তারপরে আমি বিয়েটা করব।
কি শর্ত?
আমি আমার বাবার একমাত্র মেয়ে। আপনি যদি আমার বাবাকে রাজি করতে পারেন আমাকে বিয়ে করার জন্য, তাহলেই আমি আপনাকে বিয়ে করব। কারণ আপনাকেও আমার পছন্দ হয়েছে।
এটা কোনো ব্যাপার? তোমার বাড়ির ঠিকানা দাও, কালকে সকালবেলা পান সুপারি মিষ্টি নিয়ে আইসা তোমার বাপের রাজি করে ফেলবো।
টুম্পাক বাড়ির নাম মন্ডল বাড়ি। এই গ্রামের যারা জিজ্ঞাসা করবেন সেই দেখাই দেবো।
তাহলে সেই কথাই থাকলো, আগামীকালকে দেখা হচ্ছে মন্ডল বাড়িতে। বিয়ের কথা তো হয়েই গেল, আচ্ছা একটু কোলাকুলি করতি।
আরে।